হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বলবো কিভাবে জানবেন আপনার গ্রাম পঞ্চায়েতের তথ্য, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ যে সকল মেম্বাররা আছে তারা কে কোন পদে আছে, তাদের বেতন কত, আগামীতে আপনার পঞ্চায়েতে কি কি কাজ হচ্ছে, সেই কাজের অ্যামাউন্ট কত, এ সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। প্রথমে আমাদের সার্চ করে নিতে হবে এই gram Swaraj dot gov dot in. Search করার পর এরকম একটি হোম পেজ চলে আসবে। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে নিতে হবে। এই যে পঞ্চায়েত প্রোফাইল, এই পোর্শনে আসার পর একদম নিচে দেখতে পাচ্ছ ডান দিকে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টিভ, এখানে হাত দিতে হবে। এখানে হাত দেওয়ার পর স্টেপ বাই স্টেপ যেগুলো বলছে সেগুলো সিলেক্ট করে নিতে হবে। স্টেটটা সিলেক্ট করে নিলাম, তারপর ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর নিজস্ব gram panchayat. দেখে নিতে পারছো সবার কিন্তু নাম চলে এসছে। টোটাল দশজন এখানে ইলেক্টেড মেম্বার আছে যারা ভোটে জিতে জয়ী হয়েছে। তারা কে কোন পোস্টে আছে, কে কোন পদে নিযুক্ত হয়েছে, সেগুলি কিন্তু তাদের নাম্বার সহ মেল সব স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। হরিশা পঞ্চায়েতের প্রধান হচ্ছে Rinku Biddar, chairman as a chairman, Debashis Ghoshal vice chairman. এইভাবে কিন্তু সমস্ত কিছু দেওয়া হচ্ছে। এবার যারা কর্মাধ্যক্ষ, অর্থ ও পরিকল্পনা, কৃষি ও প্রাণী সম্পদ, শিক্ষা ও জনস্বাস্থ্য, এরকমভাবে যে পদগুলি আছে কর্মাধ্যক্ষর, তারা কে কোন দায়িত্বে আছে তাদের কিন্তু স্টেপ বাই স্টেপ নাম দেওয়া আছে পরপর। তো এইভাবে কিন্তু দেখে নিতে হবে আপনার পঞ্চায়েতের জয়ী মেম্বাররা কে কোন পদে আছে, সেটি কিন্তু এইভাবে দেখে নিতে পারবেন। তারপর দেখে নেব এই যে ইলেক্টেড মেম্বার আছে, যারা মেম্বার প্রধান, তাদের সরকারি বেতন কত সেটি একবার দেখে নেব। দু হাজার উনিশের নির্দেশ অনুযায়ী যারা জেলা পরিষদ সহ পঞ্চায়েত সমিতি সহ পঞ্চায়েতে যারা মেম্বার সহ কর্মাধ্যক্ষরা আছে তাদের কিন্তু বেতন অনেকটাই বেড়েছে। একদম জেলা পরিষদ থেকে দেখে নেব, জেলা পরিষদের যে সভাধিপতি তার মাসিক ভাতা হচ্ছে ন হাজার টাকা, সহকারী সভাপতির ভাতা হচ্ছে আট হাজার টাকা, যারা জেলার কর্মাধ্যক্ষের দায়িত্বে আছে তারা পাবেন সাত হাজার টাকা করে, এবং যে সকল অধ্যক্ষ এবং উপাধ্যক্ষরা আছে তারা পান সাত হাজার টাকা করে। এবং সেই সঙ্গে জেলা পরিষদে যারা সাধারণ সদস্য কোনো কর্মাধ্যক্ষ বা কোনো পদে নেন তারা দু হাজার উনিশ সালে দেড় হাজার থেকে এক লাফে বেড়ে হয়েছে তাদের পাঁচ হাজার টাকা। পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে সভাপতি পান ছ হাজার টাকা, সহকারী সভাপতি পাঁচ হাজার পাঁচশো টাকা, কর্মাধ্যক্ষরা পান পাঁচ হাজার টাকা, সেই সঙ্গে পঞ্চায়েত সদস্যরা পান তিন হাজার সাতশো টাকা, পঞ্চায়েত প্রধান পান পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে, উপপ্রধান পান চার হাজার টাকা, এবং যারা সদস্য আছে সাধারণ সদস্য তারা পান কিন্তু তিন হাজার টাকা। যারা পঞ্চায়েতে যারা কর্মাধ্যক্ষ দায়িত্বে আছে তারা পান তিন হাজার সাতশো টাকা। সেই সঙ্গে তাদেরকে কিন্তু সামান্য কিছু টিএও দেওয়া হয় যাতায়াতের জন্য।
তো বন্ধুরা, এই গেল পঞ্চায়েতের যে সকল কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, মেম্বাররা আছে, সদস্যরা আছে, জয়ী সদস্যরা, তাদের বেতন কত সেটি তো বললাম। সেই সঙ্গে তারা কে কোন পদে আছে সেটিও কীভাবে দেখতে হবে সেটাও কিন্তু সবিস্তার বললাম। নিজের মোবাইল ফোন থেকে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।